নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যারা চাকরি পরীক্ষার্থী, নতুন কিংবা পুরাতন, সবার জন্য ভিডিওটি কার্যকর হবে। আচ্ছা, ভিডিওটি কিসের উপর? কাদের সরকারি চাকরি হবে না, এই সব বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে তাদের সরকারি চাকরি হবে না। যেমন অনার্স এবং মাস্টার্সে যাদের অ্যাম্বিশন থাকে, উচ্চাকাঙ্ক্ষা থাকে, তার মানে সে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু সময় সময় সে যদি রিভিউ না করতে পারে তাদের কপালে সরকারি চাকরি নেই। কথার কথা, আপনি দশম গ্রেড ধরে বসে আছেন, নবম গ্রেড ধরে বসে আছেন, নিচের দিকে নামতেছেন না, আবার ভাইবাও অ্যাটেন্ড হতে পারতেছেন না, তার মানে কি আপনি সময় সময় রিভিউ করতেছেন না আপনার অবস্থা, আপনি বুঝতেছেন আপনার অবস্থা কন্ডিশন ভালো না, রিটেন টিকতে পারতেছেন না, প্রিলিমিনারি টিকতে পারতেছেন না, নিচের জবগুলো অ্যাপ্লাই করা উচিত করতেছেন না, আপনার চাকরি হবে না। পরীক্ষায় যত বেশি অংশগ্রহণ যারা না করে, যদি বেশি অংশগ্রহণ করে তাদের চাকরির সম্ভাবনা অনেক বেশি। যারা যত কম অংশগ্রহণ করবে চাকরি পরীক্ষায় তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যায়। প্রস্তুতি, একটা পরীক্ষা দিয়ে খারাপ করার পরে যদি আপনার প্রস্তুতি তার চেয়ে আগের চেয়ে ভালো না হয়, যত দিন যাবে আপগ্রেড না হবে, আপনার সরকারি চাকরি হবে না। পিছুটান, আপনার পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক পিছুটান থাকতে পারে, সেটা যদি পজিটিভলি ডিল না করতে পারেন আপনার পক্ষে সরকারি চাকরি সম্ভব না। মানসিক অবস্থা, আপনার মানসিক অবস্থা থাকতে হবে অনেক স্ট্রং। আপনি ফেল করবেন, আপনি প্রিলিমিনারি ফেল করতে পারেন, রিটেন ফেল করতে পারেন, ভাইবা একাধিক দিচ্ছেন, হচ্ছে না চাকরি, কিন্তু মানসিকভাবে যদি আপনি ডাউন হয়ে যান আপনার পক্ষে সরকারি চাকরি সম্ভব না। এইসব বৈশিষ্ট্য যাদের ভিতরে আছে তারা সরকারি চাকরি তাদের পক্ষে অনেক কঠিন।